আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হালিম রান্না করব। আমি নিয়েছি প্যাকেট হালিম, আপনাদের আমি দেখিয়ে দিলাম। আমি নিয়েছি কিষান হালিম মিক্স প্যাকেট। আপনারা যে কোনো হালিম মিক্স প্যাকেটে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এখানে 300 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো ধুয়ে ছোট ছোট করে কেটে তারপরে মাংসগুলো ধুয়ে আমি পানি নিংড়ে নিয়েছি। এই প্যাকেটের মধ্যে দুটো প্যাকেট থাকে, একটা মশলার প্যাকেট, একটা থাকে আপনার এই যে ইয়ে আছে ডাল আর শস্য। আমি সেটা বের করে প্যাকেটের মুখটা কেটে এখান থেকে এই প্যাকেটটা বের করে মুখটা কেটে তারপর আমি ভিজিয়ে রেখেছি। আমি এখানে 2 কাপ আর 1/3 কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে ভিজানোটা অনেক সুন্দর হবে ভিজিয়ে রাখাটা। এবং ফুটানো গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। তো 15 মিনিট আগে ভিজিয়ে রেখে দিতে হবে। তাই আমি আপনাদের মানে ভিজানোটা দেখিয়ে দিলাম না, কারণ তাহলে আবার সময় বেশি লাগবে। তাই আমি ভিজিয়ে রেখে তারপর আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি রান্না বসিয়ে দেবো। আমি মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি বেরেস্তা ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজ বেরেস্তা কিন্তু সুন্দর লাল হয়ে গিয়েছে, ভাজা হয়ে গেছে। এরকম যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা চাইবেন চুলাটা বন্ধ করে দিয়ে তারপর অর্ধেকটা উঠিয়ে নিতে, তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে আর কালো হয়ে যাবে না বেরেস্তা পুড়ে। আমি এখন এখান থেকে উঠিয়ে নিচ্ছি অর্ধেকটা। এবার আমি মাংস দিয়ে দিচ্ছি। এবার আমি এই প্যাকেট থেকে এই ছোটো মশলার প্যাকেটটা বের করে নিলাম। আমি মাংসটা নেড়ে চেড়ে তারপর আমি প্যাকেটের মুখটা কেটে মশলা দিয়ে দিব। এবার আমি মুখটা কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি মশলা। এবার মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি দেশি মুরগির মাংস নিয়েছি, তাই আমি একটু সামান্য গরম পানি দিয়ে 3-4 মিনিট একটু কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর মাংস থেকে যে পানি বের হবে এই পানি দিয়ে কিন্তু মাংসটা 3-4 মিনিট কষিয়ে নিলে কষানোটা ভালো হয়ে যাবে মাংসটা। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে একটু আবার মাঝে ঢাকনা উঠে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি মাংসটা কষিয়ে নিলাম একটু সময় নিয়ে, পানিটা শুকিয়ে কিন্তু তেল ভেসে উঠছে। এখন তেল তেল হয়ে গিয়েছে মাংসটা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, গরম পানি, তাহলে মাংসটা সিদ্ধ হবে। এরকম পানি দিয়ে আমি রান্না করে নিয়ে কিছুক্ষণ। এই প্যাকেট মশলার ভিতরে লবণ সব কিছুই দেওয়া আছে। আপনারা যদি বাড়তি কোনো মশলা কোনো কিছু দিতে চান তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমি লবণ চেখে দেখে তারপরে লবণ দেব। এবার আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে মাংস সিদ্ধ করে নেব। মাংসটা আমি রান্না করে নিলাম। এবার আমি ওই শস্যটা যেটা ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি ঢেলে দেবো। আমি ছোটো সাইজের দেশি মুরগির মাংস নিয়েছি, তাই কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা কিন্তু হয়ে গেল তাড়াতাড়ি। আমি গোলাটার ভিতর পানি আর না মিশিয়ে ঢেলে দিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে নেবো, তাহলে সহজ হবে।
এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে নেড়ে চেড়ে নেব। এবার আমি বাটিটা একটু ধুয়েই দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিই, তারপর আমি দেখবো যদি পানি লাগে তাহলে আর একটু পানি দেবো। আগে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি আর একটু পানি দিয়ে দিলাম। আপনারা চাইবেন এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে পানি দিবেন, তাহলে আপনারা পানিটা কিন্তু দেওয়া ঠিক হবে। যতটুকু দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর কম তাপে রেখেই নেড়ে চেড়েই কিন্তু রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। আমি একটা কাঠের খুন্তি নিয়েছি, আর এইভাবে নেড়ে চেড়েই কিন্তু চুলা আঁচটা একটু কম তাপে রেখেই রান্না করে নিতে হবে। আমি একটু চেখে দেখলাম একটু লবণ কম আছে, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। যে কাঁচামরিচটা একটু বড় সেগুলো আমি একটু মাঝে ভাগ দিয়ে দিলাম, আর যেটা ছোট সেটা একটু আস্তে দিয়ে দিলাম। আপনারা যদি একটু বেশি ঝাল খেতে চান তাহলে আপনারা কিন্তু শুকনো মরিচের গুঁড়া যখন মাংসটা কষিয়ে নেবেন তখন আপনারা শুকনো মরিচের গুঁড়া দিতে পারবেন। আমি এই ঝালে শুকনো মরিচের গুঁড়া দেইনি, শুধু একটু কাঁচামরিচ বেশি করে দিয়ে দিলাম। আমি যখন এই শস্য দানাটা আমি এগুলো যখন ভিজিয়ে রেখেছি গুঁড়াটা, তখন কিন্তু আমি প্যাকেটে লেখা আছে আপনার 2 কাপ ফুটান্ত গরম পানি, কিন্তু আমি 2 কাপ পানিতে কিন্তু পুরোপুরি ভালোভাবে মানে গোলাটা তৈরি হয় না, তাই আমি আরও 1/3 কাপের মতো পানি দিয়ে ফুটানো গরম পানি দিয়ে তারপরে কিন্তু আমি গোলাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি এতটুকুন সময় আগে ভিজিয়ে রেখেছিলাম যে আপনাদের দেখিয়ে দেব, রান্না যখন শুরু করবো তখন পুরোপুরি 15 মিনিট হয়ে যাবে। দেখেন এখন পুরোপুরি সুন্দর কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। নামিয়ে নিয়ে যখন ঠান্ডা হবে পরিবেশন করবেন আপনার একটা হালকা গরম গরম, তখনই কিন্তু মজাও লাগবে আর তখন কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে। তাই এখনই আমি নামিয়ে নিচ্ছি। আমি একটু আদা কুচি আর ধনিয়া পাতা দিয়েই তারপরে আমি নামিয়ে নেব। তারপরে নামিয়ে আমি দিব ধনিয়া পাতা আদা কুচি। আমি আর একটু বেরেস্তা কুচিও দিয়ে দিলাম, তারপরে নামিয়ে নিচ্ছি। আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, আদা কুচি, এবার আমি সব কিছু একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা, এবার দিয়ে দিচ্ছি লেবু রস। এবার আপনারা গরম গরম হালিম পরিবেশন করতে পারবেন। সহজে হয়ে গেল হালিম। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।